জীবনে দুইটা পর্ব একটা মাকি পর্ব একটা মাদানি পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানি ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে দিয়েছেন। রিসালাতের দিয়েছেন। আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মায়ের চারদিকে কি কোরআনের কথা বলে মায়ের আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কিনা বিষ্ণনবীরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো সেটা দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দেব বিষ্ণী বললেন আমার খালি এক দফা আমার কয় দফাফি আমি নি সূর্য যদি ডান হাতেও দাও চন্দ্র যদি বা হাতেও দাও এই কালেমার দাওয়াত থেকে এক হাত আমার পিছনে নেওয়া যাবে না চিল্লা এখন ঠিক মুমিন কখনো ভয় পায় না মুমিন কখনো পিছু হটে না মুমিন স্ট্র্যাটেজি চেঞ্জ করে মুমিন কৌশলী হয় এই রাস্তা দিয়ে যাওয়া যায় না বৈশা বৈশা কেঁদে লাভ নাই রাস্তা আরেকটা খুঁজতে হবে আরেকটা রাস্তা বানায় নিতে হবে এটাই হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ তুমি বোঝার তৌফিক দাও তো বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠ্যাক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পড়ে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিষ্ণুবীর ঠেকায় ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব মাদানি ইনিংসে সুমানাল্লাহ নাই মাদান ইনিংসে বিষ্ণুবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না তো বিশ্বনবী মাদানি ইনিংসে যেটা করেছেন সেটা হচ্ছে ভেরি গুড রিফর্মার অফ দ্য সোসাইটি এস এ ফাদার এ হাজব্যান্ড এ রিফর্মার দ্য সোসাইটি এ ল গিভার এ ল মেকার এ কমান্ডার অ্যান্ড এ মোহাম্মদ ইজ দ্য দ্য ওয়ার্ল্ড স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কারক হিসেবে আইন প্রণেতা হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোনো তুলনা হয় না বিশ্বনবীর কোনো তুলনা হয় বিয়ন্ডলেস বটমলেস বাউন্ডলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরাইয়া যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক অসাধারণ যার কোনো তুলনা হয় না জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের স্ট্র্যাটেজি তারা পাল্টায় তো বিশ্বনবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকে সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না বিশ্বনী বলেছেন ইন্না লিকুল্লি সাই কলবান ও কলবুল কোরআনে সুরা তু ইয়াসিন সব জিনিসের একটা কলব আছে হৃদয় আছে অন্তর আছে আর কোরআনের কল অন্তর আছে আর কোরানের কলবের নাম হচ্ছে সুরাইয়া বিশ্ব নয় বললেন ইন কুল্লি সেই কালবান সব জিনিসের একটা কলব আছে মো ইন না কালবান করা আনি সুরাতু ইয়াসিন আর কোরানের কলবের নাম হলো সুরাতু ইয়াসিন মানকারা আর সুরতাইয়া সিন্মার রাও অ হেদা একবার সূরাতি ইয়াসিন তেলাওয়াত করলে দশ পারা কোরআন খতমের স্বভাব হয়ে যায়। বিশ্ব বিশ্বনবী বলতেন ইন্না ফিল জাসাদি একটা গোস্তের টুকরা আছে। ইদা সলহত সলহাল জাসাদু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কে? এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কে? বিশ্ব নবী বললেন আলা ওয়াহিয়াল কাল ওই টুকরাটার নাম হলো কাল টুকরাটার নাম কি এজন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর দয়াল বাবা কেবলা কাবা সব মুখস্থ আয়না বসাইয়া দে মোর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর ওমারে ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা শাহ

মোহাম্মেদুর রেসুল্লা সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম তাহলে কোরানের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে নাই কোরআনের কলবের নাম চিল্লায় বলেন কোরআনের কলবের নাম আবার বিশ্ব নেই বলতেন কোরা আলা মৌতা হুম ইয়াসিন তোমাদের মুমূর্ষ ব্যক্তিদের সামনে বসে সুরাৎ ইয়াসিন তালাওয়াত করো রুহু চলে যাবে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে এই মুহূর্তে তার পাশে বসে পড়তে আরম্ভ করেন ওই ব্যক্তির ইমানের মৃত্যু দান করে দিবে কে মৃত্যুর কষ্ট হালকা করে দিবে কে আবার বিশ্বনামী বলতেন রাত্রিবেলা যে ব্যক্তি একবার সূরা ইয়াসিন তালাত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তারে ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সুরার মর্যাদা কম কম না বেশি বেশি কলবুল কোরআন এটা কোরআনের কলব একবার পড়লে 10 পড়ার সওয়াব আবার মমুরশো ব্যক্তির সামনে বসে সুরা ইয়াসিন তালাত করতে বলা হয়েছে তাহলে মৃত্যুর কষ্ট রে হালকা করে দেয় কে আবার রাত্রিবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করলে সকালবেলায় নিষ্পাপ বানায় দেয় কে মানে থাকবে কোরআনের কলমের নাম কি ভুলে যাবেন না তো বেশি বেশি তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো ইয়াসিন ছাড়াও অনেকগুলো নাম সুরা এ গ্রন্থে পাওয়া যায় একটা নাম হচ্ছে এ কর ইহা যে এই সুরা তেলাওয়াত করে ওই তেলাওয়াতকারীর যে হাজত আছে প্রয়োজন আছে এই সুরার বরকতে আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেয় আমাদের জীবনে প্রয়োজন আছে না নাই কার কাছে চাইব বিপদে পড়লে কারে বলবো আমরা বিপদে পড়লে প্রথমে শেয়ার দেই ফেসবুকে কোথায় শেয়ার আগে শেয়ার দিব কার কাছে মনে থাকবে বিপদে পড়লে ফেসবুকে শেয়ার দিব না বন্ধুরে শেয়ার করব না বউয়ের কাছেও পরে শেয়ার করব আগে শেয়ার করব কার কাছে মনে থাকবে এজন্য বিশ্বনামী বলতে নেই সুরার নাম সুরাতুল কাদিয়া মানুষের হাজত পূরণ করে দেয় এই সুরা তেলাওয়াত করে যদি আপনি আল্লাহর কাছে কোনো বিপদ থেকে পানা চান অথবা কোনো প্রয়োজন নিয়ে দোয়া করেন সুরার বরকতে প্রয়োজনটা পূর্ণ করে দেয় কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা শোনে না শোনে কে তাহলে পেলাম সুরাতুল কদিয়া আরেকটা নাম আছে সুরা সেটা হচ্ছে সুরাতুল আজিমা সুমহান সুরা কি সুরা সুমহান আজিমা এই আজিম আর আজিমা এই শব্দ দুইটা অনেক দামি যে কোন জায়গায় ব্যবহার করেন নাই বিশ্বনবীর চরিত্রের উপমা দিতে যে আল্লাহ আজিম শব্দ বলেছেন তাই না রব্বুল আলামিন বলেন ওয়া ইন্নকালা আলা ফুলুকেন আভিম ও নবী সাধারণ কোন চরিত্র আপনারে আমি দেই নাই আপনারে আমি দিয়েছি আজিম একটা চরিত্র খুলুকুন আজিম এন্ড ভেরিলি ইনডিড ইউ আর অন এ ভেরি গুড স্ট্যান্ডার্ড অফ ক্যারেক্টার অসাধারণ চরিত্র দিয়েছে বিশ্বনবীর চরিত্র বুঝাতে যে আল্লাহ কি শব্দ ব্যবহার করেছেন কথা বলে না তাফসি শিখে যেতে হবে কোন শব্দ ব্যবহার করেছেন আজিম আজিম আবার আল্লাহ নিজের পরিচয় দিতে যেয়ে আজিম বলেছেন বলেয়া উদুহু হাইফুহু মা বহুৱাল্লা আলীউল্লাহ আজিম সুবহান আল্লাহ আকাশ জমিনের নিয়ন্ত্রণ করতে যে আল্লাহ কখনও ক্লান্ত হয় নাকি কারণ তিনি হচ্ছে না আলা আলিউল্লা আজিম আল্লাহ তার মানে নবীর চরিত্রের ক্ষেত্রে আজিম আল্লাহর নিজের সত্তার ক্ষেত্রে আল্লা বললেন আজিম আবার বললেন কিয়ামতের দিন গোটা পৃথিবীটারে আমি নাড়িয়ে দেব গোটা পৃথিবীতে একটা আমি ভূমিকম্প দিব এই কথা ও কোরআনে আসেনা নাই ইদা যলজিলাতিল আরদু যিলজালাহা আলকারিয়াতুমাল কারিয়াহ পুরো পৃথিবী কাঁপিয়ে দিব এই কাপ কাপাকাপিটা ওই দিনের ভূমিকম্পটা কি অন্যান্য সময়ের ভূমিকম্পের মতো হবে না এই ভূমিকম্পকেও আল্লাহ বলেছেন আযীম ইন্না যলযালাতাস saa'atilashাইউন আযীম সেদিনের ভূমিকম্প সাধারণ কোনো কয়েক না সাধারণ ভাইব্রেশন না এটা আজিম আবার আল্লাহ কোরান কেউ আজিম বলেছেন আল্লাহ কা্যে আ কাসাবা আমমিনাল মাসানি ওয়ালকরনেল্লা আজি বনবি আমি আপনার নিত্য পাঠনীয় শপ্তবাক্য সুরাতুল ফাতিহা দিয়েছি। সাথে সাথে কোরানে আজিম দান করেছি সুবাহান আল্লাহ। তার মানে কোরানের ক্ষেত্রে আজিম। কেমতের ভূমিকম্প এটা আজিম আল্লাহ নিজেও? আজিম বিশ্বনবীর চরিত্র আবার এই সুরাটাও যেহেতু দামি এই জন্য নাম সুরাতুল আজিবাহ সুরাতুল সুমহান সুরা এটা যেন তেন সুরা নয় এটা তো কোরআনের কলব কলব সারা মানুষ বাঁচে হার্ট ফাউন্ডেশনে যে দেখবেন মানুষের কি অবস্থা হৃদরোগ হৃদয় যার নষ্ট তার যে কত কষ্ট এই যে কি পড়ানো লাগে এখন রিং পরায় এনজিও গ্রাম এনজিও প্লাস্টিক করে আর্টারি ব্লক করে ফেলে চর্বি এত চর্বি আমরা খাই এত গরুর গুস আমরা খাই মনে রাখবেন যেই প্রাণীর পা বেশি ওইটার ভিতরে কোলেস্টেরল বেশি মাছের কয় হ্যাঁ নাই এখানে নাই মাছের পাটা নাই কোলেস্টেরলও নাই মুরগির পা জোরে বলতে হবে তার মানে কিছু কোলেস্টেরল আছে না নাই গরুর কয়পা কোলেস্ট্রল বেশি না কম এইবার কোন চিংড়ির কয় পা সবচেয়ে বেশি কোলেস্ট্রল কন্টেইন করে শ্রিম ফ্রন চিংড়ি এজন্য এগুলো কম খাইতে হবে তবে চল্লিশের আগে যারা আছেন ধুমায়া খান চল্লিশের পরে এই যে মাটন ল্যাম্প ছাগলের গোস খাসির গোস চিংড়ি এগুলো আপনার ডায়েট থেকে বাদ দিয়ে দিতে হবে বুঝতে পেরেছেন এই জন্য এই সুরাটা যেন তো সুরা নয় এটা তো কোরআনের কলিজা হার্ট হৃদয় এই জন্য সুরাটা সুরাতুল আদিমা সুমান পড়েন তার মানে এক নাম্বারে পেলাম সুরাতুল ক দিয়া দুই নাম্বারে পেলাম সুরাতুল আজিমা তিন নাম্বারে সুরার আরেক নাম হলো সুরাতুল মহায়াম্মা সুরাতুল মোয়াইম্মা মোয়াম্মা দুই অর্থ এক অর্থ হচ্ছে এটার বরকতটা আম সবার জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য ময়াম্মা আবার মোয়াম্মার আরেক অর্থ হচ্ছে যেই সুরা শত্রুকে অন্ধ করে দেয় কি করে দেয় এই সুরার প্রথম নয় টায়া আয়াত যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখটারে অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরাত ইয়াসিনের প্রথম নয় টায়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্বনবীরে দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে ভাই হাতায় বিশ্বনবী সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে এজন্য কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এজন্য সূরার একটা নাম হচ্ছে সূরাতুল মুইম্মা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে কুরতুবির মুসান্নিফ ইমাম আল কুরতুবী উনিকে জালিম বাদশা বন্দী করেছিল ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরাত ইয়াসিনের প্রথম নয়া তেলাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনেই কিন্তু বসা ওদের চোখটার অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় জন্য বিপদে পড়লে সুরা তুইয়াছিনের প্রথম নয়াত পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আরও জোরে পড় আমিন এই জন্য আল্লাহ চমৎকার এভাবে এই সূরাটা শুরু করে দিলেন দুইটা কাটা অক্ষর দিয়ে আল্লাহ বললেন ইয়াসিন ওয়ালকোরো অনিল হাকিম ইনক্যালেমিনাল মরোসনী নালাসি রতিম তাকে ইম্পর্টেন সুবহান আল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এই সুরাটা শুরু করে নাই যেমন ঈদা ঝুল আরদু আর্দু ঝিলজালাহা এইসুরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা বদ্দ হা ওয়াল্লা ইলি ঈদা সাজা বাক্য না কিন্তু ইয়াসি এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবানলা পড়ে আল্লাহ একশো চোদ্দটা প্রায় উনত্রিশটা সুরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুমান আল্লাহ নাই এই উনত্রিশটা সুরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সুরা শুরু করেছেন এরকম একটা সুরা বলেন নুন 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 দিয়ে সুরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে গেছে সুবানাল্লাহ পড়েন এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে যান কেন এটা আছে না নাই ইয়াসিন সুবানাল্লাহ পড়েন ইয়াসিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম আলিফলাম তহসিন মিম আল্লাহ আকবর আল্লাহ আবার চারটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম আছানা নাই আর আলিফালা মিম র আলিফালা মিম সব আছানা নাই আবার পাঁচটা কাটা অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা আছানা নাই সুরা এ মারিয়ামের শুরুতে কি আছে কাফ হায়া আইন সভান্লা পড়েন এরকম প্রায় উনত্রিশটা সুরা আল্লাহ কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন কোন বাক্য দিয়ে নয় কোন শব্দ দিয়ে নয় কি দিয়ে হারফ দিয়ে হার্ফ এই হারফগুলোরে বলে হরুফ আত্তাহজ্জি বা হরুফ আল মোক আ কাটা কাটা অক্ষর মনে রাখবেন কোরোনের আয়াতগুলো দুই ভাগে বিভক্ত একটা মহকাম একটা মোতাশাহাবে মহকাম মানে যেগুলোর অর্থ আমরা জানি যেগুলোর ব্যাখ্যা আমরা জানি যেটা ইন্টারপ্রিটেশন এক্সপ্লেনেশন আমাদের জানা আছে আর মোতাশা আবে আমরা অর্থ জানি না আমরা ব্যাখ্যা জানি না এটা দিয়ে আসলে কি বুঝাইছে আমরা কেউ জানে না জানে একজন চিল্লা বলেন তিনি কে

আরবিতে এত নোবেল বানাতে পারো উপন্যাস বানাতে পারো আর্টিকেল লিখতে পারো আমার নবীর উপর যে কোরআন আমি নাজিল করেছি এই কোরআনের ব্যাপারে অন্তরে যদি কোনো সন্দেহ থাকে বাপের বেটা হলে পারলে কোরআনের মতো একটা সূরা বানিয়ে নিয়ে আসো পারছে কেমন পর্যন্ত কেউ পারবে বিষ্ণুবি যেই জামানাতে এসেছিলেন ওই জামানায় আরবি ভাষা সাহিত্যের উৎকর্ষতা সাধিত হয়েছিল আরবি ভাষার এতটা উৎকর্ষ পৃথিবী কখনো দেখে নাই কবিতা গদ্য পদ্য গল্প উপন্যাস রচনা প্রবন্ধ আর্টিকেলের শয়লা এই ভাষা সাহিত্যিকদের চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন এত অর্থ করতে পারো এত ব্যাখ্যা জানো এত বড় বড় বুলিয়া ওড়াও এত কিছু তুমি জানো তাহলে বলো ইয়াসিন অর্থ কি না তাইলে বল নুন অর্থ কি কফ মানে কি আলিফ لام রা মানে কি ফাবুহিতাল্লাজি কাফার কেউ জানে না কে উত্তর দিতে পারে না ইকোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এটা কোরআনের মুজিজা এটার অর্থ কেউ জানে না আর এগুলোর অর্থ নিয়ে খোঁজাখুঁজি করাও ঠিক না তবে মুফাসসিরীন کرام এগুলোর কিছু অর্থ সম্ভাব্য বলার চেষ্টা করেছেন যেমন ইয়াসিনের অর্থ ইবনা আব্বাস বলেছেন এর অর্থ হতে পারে ইয়া ইনসান হে মানুষ সুবহানাল্লাহ পড়েন কেউ কেউ বলেছে এটার অর্থ হতে পারে ইয়া সাইদ আল সালিন কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে ইসমুল্লাহ আল্লাহর নাম কেউ বলেছেন এটা হতে পারে ইসমুল্লিনাবি বিশ্ব নবীর নাম আবার কেউ কেউ বলেছেন ইয়াসিন হতে পারে এই কোরআনে কারিমের একটা নাম কন সুবাহান আল্লাহ এই সম্ভাব্য সব কথাগুলো বলে পৃথিবীর সব মুফাসিররা বলতে বাধ্য হয়েছেন আল্লাহ আলামুবি মোরাদিহিবিহি এটার দ্বারা আসল অর্থ যে কি এটা আমরা কেউ জানি না জানে কে চিৎকার করে বলতে হবে জানে কে তাহলে ইয়াসিন মানে আমরা জানি না ইয়াসিনের অর্থ আমরা ছেড়ে দেব কার উপর এরপর আল্লাহ বললেন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ ওয়াল কোরআনিল হাকিম বিজ্ঞানময় প্রজ্ঞাময় কোরআনের শপথ বা কসম ওয়াল কোরআনিল হাকিমে যে ওয়া এই ওয়াটারে আরবিতে বলে ওয়া আল কাসামিয়া কি বলে ওয়া আল কাসামিয়া কসম কাটার জন্য আল্লাহ এই ওয়া ব্যবহার করেছেন যত জায়গায় কোরআনে আল্লাহ কসম কেটেছেন ওই কসমের শব্দটার আগে ওয়া আছে না নাই ও মিয়া কোরআনে আল্লাহ সময়ের শপথ করেছেন কসম কেটেছেন যুগের কসম কেটেছেন যুগের সময়ের আরবি হলো আল্লাহ আসর এ আসরের আগে ওয়া আছে না নাই কি বলছে আল্লাহ ওয়াল আস ওয়াল আবার তিন ফলের কসম আল্লাহ কোরআনে কেটেছেন কি বলেছেন ওয়াতিন মানে তিনের কসম জাইতুনের কসম কেটেছেন বলেছেন ওয়াজ জাইতুন তুর পাহাড়ের কসম কেটেছেন বলেছেন ওয়া সিনিন যত জায়গায় কসম তত জায়গায় ওয়াও আছে না নাই পাহাড়ের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া তুর সূর্যের নামে কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়া শামসি ওয়া দুহাহা সুবহানাল্লাহ কইবেন না ফজরের নামে কসম কেটেছেন কি বলেছেন ওয়ালফজার ফজর জিলহজ প্রথম 10 রাতের কসম কেটেছেন কি বলেছেন ওয়া লায়ালিন আশার জোরা আর বেজরের কসম কেটেছেন আল্লাহ বলেছেন ওয়াশফাঈ ওয়াল ওয়াতর সূরা ইয়াসিনে কাটা কাটা দুইটা অক্ষরের পরে রব্বুল আলামিন কোরআনের কসম কেটেছেন এজন্য আল্লাহ বলেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম প্রজ্ঞাময় বিজ্ঞানময় কোরআনের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই বেশি না কম বিশ্বাস হয় না নাস্তিক কথা বিশ্বাস হয় নাস্তিকরা বলে কোরআনের মধ্যে বিজ্ঞান নাই কোরআনের মধ্যে সায়েন্স নাই কোরানের ভেতরে টেকনোলজি নাই কিন্তু কোরআন বলে এমন কিছু নাই মানুষের প্রয়োজনীয় এমন কিছু নাই যেটা আমার ভিতরে নাই আল্লাহ বললেন মা ফরতনাফিল শাই কিতাবের মধ্যে আমি কিছু বাদ রেখে দেই নাই ইতিহাসের কথা বলেছি পাতাল কথা বলেছি ঊর্ধ্ব জগতের কথা বলেছি মহাকাশের কথা বলেছি কসমোলজি অ্যাস্ট্রোলজি জিওলজি জিওলজি বুটানি হিউম্যান অ্যানাটমি এমব্রোলজি সব কিছুর কথা করণের মধ্যে দিয়েছে কে করণের ভেতরে মানুষের কথা আছে না নাই করণের মধ্যে গাভীর কথা আছে না নাই গাভীর কথা আছে কই আছে হ্যাঁ সুরাতুল গাভীর সুরা সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ মানুষের কথা আছে সুরাতুল ইংসান জিনদের কথা আছে সুরাতুল জিন মাকরসার কথা আছে সুরাতুল আনকাবুত মৌমাসির কথা আছে সুরাতুন নাহাল মৌমাসির কথা বলেছেন দুধের কথা বলেছেন প্রাণীর কথা বলেছেন খাদ্যের কথা বলেছেন মানুষের দেহ বৈশিষ্ট্যের কথাও বলেছেন চিৎকার করে পড়েন আল্লাহ আকবার। আল্লাহ বললেন ওয়া আওহা রব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতাও ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুবহানাল্লাহ পড়েন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহল আল্লাহ মৌমাছির কাছে সিক্রেট মেসেজ পাঠিয়েছেন সুবহানাল্লাহ পড়েন ওহিকে আরবিতে বলে সিক্রেট মেসেজ সায়েন্টিফিক আলোচনা শুরু হইতেছে মনোযোগ আছে না গেছে জিমানি ধরছে হ্যাঁ মনোযোগ আস না গেছে তাক দেওয়া যাবে জোরে না আসতে শুরুতে বিবাহিতরা দেন এরপরে অবিবাহিতরা দেন এরপরে সবাই মিলে দেন বিবাহিত কারা কারা দেখি বিবাহিতরা অবিবাহিতরা দিবেন না শুরুতে বিবাহিতরা দেন তারপরে অবিবাহিতরা দেন তারপরে সবাই মিলে দেন বিবাহিতরা রেডি দেখব কাদের গলায় জোর বেশি দেখি দেখি বিবাহিতরা দেন লিল্লা হে থাকবে এবার অবিবাহিতরা রেডি আওয়াজ নাই হেরে যাবে আজকে হেরে যাবে রেডি তাকবির দাও লিল্লা হে তাকবির ইয়াংদের পারফরমেন্সই আলাদা আওয়াজ বেশি এবার সবাই মিলে সবাই মিলে তিনটা লিল আল্লাহ মৌমাছি কে ওহি করেছেন কি করেছে দেখেন কুরআনিল হাকিম আল্লাহ যে বললেন শেষ হবে নাই এই কথা ওল কুরআনিল হাকিম বিজ্ঞানময় কোরআনের শপথ প্রজ্ঞাময় কোরআনের শপথ বিশ্ব নই বলেন লা তহসা আজা ইবহু কোরানের কোনো শেষ নাই ওয়ালা তাবলা অরা ইবহু কোরান কোনোদিন কারোর কাছে পুরাতন মনে হয় না ফিহি মাসাবি হুল হুদা কোরানের মধ্যে আছে হেদায়তের মশাল ওয়ামান আরুল হেকমা কোরআন হলো বিজ্ঞানের সূচ্চ মিনাদ লা তহঃসা আজা ইবহু কোরানের শেষ নাই যতই পড়বেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যতই স্টাডি করবেন যতই অধ্যয়ন করবেন আপনার চোখকে খুলে দিবে কে কোরআন কখনো পুরাতন হয় না পুরান হয় নাকি যার বয়স পঞ্চাশ পঞ্চাশ বছর ধরে নামাজি মানুষ প্রতি নামাজের প্রত্যেক রাখাতে কোন সুরা পড়া লাগে তো পঞ্চাশ বছর যদি কেউ নামাজি হয় তাহলে কত লক্ষবার উনি সুরা ফাতেহা পড়ছে উনি নিজে জানে তারপরেও কোনোদিন কি মনে হয়েছে সুরা ফাতেহাটা একটু পুরান পুরান লাগে আজকে কুলফল্লা দিয়ে শুরু করুন কথা বলেন পুরান লাগে কোনদিন না এত পড়ছি এটা আজকে আর এটা না আজকে এরকম মনে হয় না বলা চাবলা গরাইবুহ পুরান লাগে না প্রতিদিন নতুন প্রতিদিন নতুন আলা এজনিয় সব সময় নতুন এজন্য মিশনায়ে বললেন লা তুহসা আজাইবুহু কুরআনের আশ্চর্যের জান্নিতের শেষ নাই ওয়ালা তাবলা গরাইবুহু কুরআন কখনো পুরাতন হয় না ফীহি মাসাবিহুল হুদা কুরআনের মধ্যে আছে হেদায়েতের মশাল ওয়ামানারুল হিকমা কোরআন হলো বিজ্ঞানের সূর্য মিনার সুবহান আল্লাহ আল্লাহ বললেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহাল আমি মৌমাছির কাছে মেসেজ দিলাম সিক্রেট মেসেজ আনিতাখিদি মিনাল জিবালি বুয়ুতা তোমরা পাহাড়ের মধ্যে তোমাদের বাড়ি বানাও মৌচাক বানাও অমিনা সাজার গাছের মগডালে ডালে বড় বড় ডালে তোমরা বাসা বানাও ওয়া মিম্মাইয়া আরি শুন উঁচু উঁচু জায়গায় মৌচাক বানাও যাতে করে গ্রামের ছোট্ট ছেলেরা ঢিল মারতে না পারে এখন সুহান আল্লাহ মৌমাছির আল্লাহ শিখায় দিছে নিচু জায়গায় দিন মৌমাছির বাসা দেখবেন নিচু জায়গায় সহজে নাগাল পাওয়া যায় ধরা যায় কথা কন ডাল বে মগডালে ওঠা লাগে মধু খেতে চাইলে চিল্লা করুন ঠিক কি আল্লাহ সিক্রেট মেসেজ দিলেন আর বললেন আনিত্যা খেদি আলেম যারা আছেন বলেন তো ইত্যা খেদি এটাকে কি মুজাক্কারের সিগা কথা বলতে হবে কেউ নাই এটার উত্তর দেওয়ার মতো আল্লাহ এটা স্ত্রীবাচক শব্দ আল্লাহ যে মেসেজ করছে পুরুষ নাই এটা নারী মৌমাসিরে রে কইছে চিল্লা সুহান আল্লাহ এখন গবেষণা করে দেখা গিয়েছে কার্ল বন ফ্রিচ একজন অস্ট্রিয়ান বিজ্ঞানী উনি এটা নিয়ে গবেষণা করে তিয়াত্তর সালে নাইনটিন সেভেন্টি থ্রিতে নোবেল পেয়ে গেছে এই এই আয়াতের উপর গবেষণা করে আল্লাহ কেমন করে সিক্রেট মেসেজ দিয়েছেন কেমন করে মৌমাছি মৌচাকের বাসা বাঁধে কেমন করে মধু আহরিত হয় এটার উপর গবেষণা করে উনি একটা বই লিখেছেন দ্য ডান্সিং বিজ নেচে যাওয়া মৌমাছিগুলো নাচতে নাচতে যেতে থাকা মৌমাছিগুলোর উপর একটা বই লিখে দা ডান্সিং বিজ লিখে উনি নোবেল প্রাইজ পেয়েছেন এই মধুর উপরে চিল্লায় পড়েন আল্লাহ আকবর এখন করোনার আয়াত থেকে বোঝা গেল আনিত্যা খেদি মিনাল জিবালি বুইউতা আল্লাহ নারী মৌমাছিকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু আহরণ করা হয় যেই মৌমাছিটা নেতৃত্ব দয়ে সূরা ইয়াসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ পড়েন ইনশাআল্লাহ যতটুকু আমাদের সাধ্যে কুলায় এটা মাক্কী সূরা সূরা ইয়াসিনটা কি সূরা সূরা বিশ্বনবীর জীবনে দুইটা পর্ব একটা মাক্কি পর্ব একটা মাদানী পর্ব একটা একটা হচ্ছে মাক্কি ইনিংস আর একটা মাদানী ইনিংস ক্রিকেটে ইনিংস থাকে ফার্স্ট ইনিংস সেকেন্ড ইনিংস বুঝতে সুবিধা না কমন পড়ছে সবার তো এটা হচ্ছে বিশ্বনবীর মাক্কি ইনিংসের একটা সূরা মাক্কি ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে বিষ্ণবী তাওহিদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মাইক চারদিকে কি কোরনের কথা বলে মাইর আছে না মার খেতে হয় বকা শুনতে হয় ঝুঁকি নিয়ে কথা বলতে হয় চিল্লা এখন ঠিক কিনা বিষ্ণু বলা হলো এগুলো ছেড়ে দেন